খামাখা তুমি আমাকে শত্রু ভাবছো। আমার মতন একজন ভালো বন্ধু সারা জীবনেও পাবে কিনা।
কিংবদন্তি চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট সাম্প্রতিক আলোচনা ও গুজবের বিষয়ে অবশেষে মুখ খুলেছেন তার সাবেক সহ অভিনেত্রী চিত্রনায়িকা শাবনূর। উনত্রিশ বছর আগের এই ঘটনায় আদালতের নির্দেশে সম্প্রতি একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানরত এই অভিনেত্রী সংবাদ মাধ্যমের বরাতে এই বিষয়ে অবহিত হয়েছেন বলে জানিয়েছেন।
জীবনে যারে চেয়েছি।
অনেকেই তার কাছে এ বিষয়ে মন্তব্য জানতে চাইলেও মামলাটির বিচারাধীন থাকায় শুরুতে তিনি কথা বলতে চাননি। তবে দুঃখজনকভাবে কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে এই মামলার সঙ্গে তার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য প্রচার ছড়াচ্ছেন বলে উল্লেখ করেছেন শাবনূর।
পৃথিবীতে সুখ বলে যদি
তিনি এসব ভিত্তিহীন গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়ে সত্যতা বিবর্জিত তথ্য প্রচার থেকে বিরত থাকার অনুরোধ করেছেন।
এই জীবন সংসার
প্রয়াত সালমান শাহকে অত্যন্ত প্রিয় সহ অভিনেত্রী হিসেবে উল্লেখ করে শাবনূর বলেন, আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছি। সালমান ছিলেন একজন জনপ্রিয়, অসাধারণ, শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি, তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র কেরিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। তিনি আরও জানান, সালমান শাহর অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে।
যদি ঝড়
এই গুঞ্জনকে কেন্দ্র করে অনেক জলঘোলা হয়েছে, যা তাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে বলেও উল্লেখ করেন তিনি। তবে আজও তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, সালমান শাহ কিভাবে মারা গেছে তা আমি সত্যিই জানি না।
এই হাত এই পথ ছেড়ে
শাবনূর শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করেন। তার দাবি, যেই দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয়।
পৃথিবীর চারপাশে
সন্তান হারানোর বেদনার কথা স্মরণ করে তিনি সালমান শাহর মা নীলা চৌধুরী এবং তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানিয়েছেন। পাশাপাশি প্রয়াত নায়ক সালমান শাহর আত্মার মাগফিরাত কামনা করেছেন জনপ্রিয় এই অভিনেত্রী।
অন্যদিকে চিত্রনায়ক সালমান শাহকে হত্যার মামলায় সাবেক স্ত্রী সামিরা হক এবং খলনায়ক আশরাফুল হক ডনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি নিয়ে সাতাশ অক্টোবর সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান এই আদেশ দেন। ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের উপপরিদর্শক জিন্নাত আলী এই তথ্য নিশ্চিত করেন।